ইতেকাফ বিরাট বড় মর্যাদাশীল। যদি কোনো ব্যক্তি মসজিদে ইতেকাফ থাকে, তাহলে ওই ব্যক্তির জন্য ওই লাইলাতুল কদরটা ফিক্সড হয়ে যায়। অর্থাৎ ওই 10 দিন এই মসজিদের মধ্যেই আছে, আর ওই 10 দিনের মধ্যেই লাইলাতুল কদরটা সংগঠিত হচ্ছে। ও এখানে যদি ঘুমও পারে রাত্রে, তাও ইতেকাফের নিয়তে আছে জন্য আল্লাহ তাআলা তাকে লাইলাতুল কদরের যা মর্যাদা আছে সেটা তার আমলনামায় লিখে দেবেন। একজন ব্যক্তি ইতেকাফ করলে তার আমলনামায় সওয়াব কেমন দেওয়া হবে? যদি কোনো ব্যক্তি এই রমজানুল মুবারকের শেষ দশকে ইতেকাফ করে, আল্লাহর হাবিব ফরমাইছেন তার আমল নামায় দুইটা মাকবুল হজ এবং দুইটা উমরা হজ করার সওয়াব দান করা হবে। তাই বলে তাকে হাজি বলা যাবে না কিন্তু, কারণ যার উপর হজ ফরজ আছে তার হজ করেই সেই ফরজ আদায় করতে হবে। আমি সওয়াব ওইরকম মর্যাদাশীল সওয়াব পাবো, কিন্তু আমার হজ আদায় হবে না। ক্লিয়ার কনসেপ্টে ক্লিয়ার। যদি কাউকে বলে যেতে তাহলে তো হজ করাচ্ছে এখানে যা এই 10 দিন বসে থাকাই তো ভালো, দুইটা হজ একসঙ্গে হয়ে যাবে, দুইটা মাকবুল হজ এবং দুইটা উমরা হজের সওয়াব পাওয়া যাবে, মানে তাহলে তো হজই হয়ে গেল। এবং হাদিস শরীফে আরো বর্ণনা আছে, যদি কোনো ব্যক্তি এই রমজান মোবারকের শেষ দশকে ইতিকাফ করে মসজিদে, তাহলে 40 দিন একটা দেশের কি বল বাউন্ডারি পাহারা দেওয়া অথবা মুজাহিদ বাহিনীকে রাত্রিবেলা পাহারা দেওয়া 40 দিন যেমন তার আমল নামে সওয়াব দান করা হয়, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ওই 10 দিন ইতিকাফ করার কারণে তাকে ওইরকম আমল নামায় সওয়াব দান করা হয়। এটা চারটিখানি ব্যাপার নয়। এখন ইতিকাফ তো বললাম, এই ইতিকাফ কয় প্রকার জানা আছে? মুখস্থ আজকে করাবো। ইতিকাফ 3 প্রকার। কয় প্রকার? ইতিকাফ কয় প্রকার? একটু মুখে বলেন, আজকে বলবেন কালকে মনে থাকবে, বলবেন না শুনবেন মনে থাকবে না। ইতিকাফ কয় প্রকার? ইতিকাফ কয় প্রকার? তাহলে 3 প্রকার কি? ইতিকাফ, হামজা আইন, এ তাজের তি, এ কাফ আলিফ জবর কা, ফা পেশ ফুন, ফা দুই পেশ ফুন, ইতকাফুন। এখন ঘটনা হলো এই ইতিকাফ, হামজা আছে, এরপর আইন আছে, হামজার নিচে জের, আইন হচ্ছে সাকিন, তাহলে কি হবে? হামজা আইন জের এই, তাজের তি, ইতিকাফুন।
প্রথম নাম্বার হচ্ছে ওয়াজিব ইতেকাফ। কি নাম্বার? প্রথম হচ্ছে ওয়াজিব। ওয়াজিব কাকে বলে? ফরজের পর যার স্থান, তাই না? ওয়াজিব ইতেকাফ। তারপরে হচ্ছে সুন্নাত ইতেকাফ, এরপর হচ্ছে মুস্তাহাব ইতেকাফ। কয়টা হলো তাহলে? ফরজ, ইয়াস, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব। ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব। ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব। এই রমজানুল মোবারকের শেষ দশকে এই ইতেকাফ করা ওয়াজিব না সুন্নাত না মুস্তাহাব? আমি জানি যে এটা বলবেন। এটা হচ্ছে সুন্নাত, এটা সুন্নাত। তাহলে ওয়াজিব কোনটা, তাই না? সবই বলবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি তৌফিক আতা করেন। এই ইতেকাফ শুধু সুন্নাত নয়, সুন্নাতে মুআক্কাদায়ে কেফায়া, যেরকম জানাজার নামাজ ফরজে কেফায়া, এটা হচ্ছে সুন্নাতে মুআক্কাদায়ে কেফায়া। সেটা হলো এই সুন্নাতেটা আদায় করতেই হবে, কিন্তু সমাজের মধ্যে থেকে যদি কয়েকজন ব্যক্তি ইতেকাফ করে তাহলে সমাজের পক্ষ থেকে সকলেরই আদায় হয়ে যাবে। তবে যেই ব্যক্তি ইতেকাফ করলো সেই সওয়াবের ভাগীদার হলো, অন্যান্য ব্যক্তি সওয়াব পাবে না। ক্লিয়ার? যে থাকলো সে সওয়াব পাইলো, যে থাকবে না সে সওয়াব পাবে না। কিন্তু এই মহল্লার মধ্যে, এই মসজিদে কেউ ইতেকাফ করে নাই, মহল্লার সকলেই গুনাহগার হবে। ক্লিয়ার? এখন আবার সিস্টেম আছে, অমুক গরিব মানুষ, বুড়া মানুষ আছে, আমরা সকলে মিলে মসজিদে রাখি, আমি এক সন্ধ্যা ভাত দেবো, ওই ভাই এক সন্ধ্যা দিবে, মানে মানে এইভাবে ভাগ করা। এরপরে এই 10 দিন থাকলে ও তো বাইরে কাজ করলে আমি 5,000 টাকা পাইতো, সকলে মিলে 5,000 টাকা তুলে ওকে দিলাম। সারা জীবন এইভাবে যদি ইতেকাফ আদায় করা হয়, ইতেকাফ সবার পক্ষ থেকে আদায় হবে না, না, না।